কলকাতায় গেলে আমরা কাটলেট ট্রাই করি না, এরকম খুব কম মানুষই আছে। আর তাও যদি আবার হয় মিত্র ক্যাফের কাটলেট, চিকেন কাটলেট, তাহলে তার কোনো কথাই নেই। তো কলকাতার স্বাদটাই আজকে বাড়িতে আনার চেষ্টা করেছি আর কি। প্রথমে চিকেনগুলোকে একটা মিক্সির মধ্যে নিয়ে একটু পেস্ট করে কিমা করে নিতে হবে। তারপর সামান্য লবণ, একটু লেবুর রস, একটু গোলমরিচের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু আমচুর পাউডার আর একটু লাল লঙ্কার গুঁড়ো মশলা দিতে হবে। তারপর এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর রসুন একসাথে আমি একটু বেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি আর একটু ধনে পাতা কুচি আর সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে এই পেস্টটাকে খুব ভালোভাবে আমি মেখে নেব। মেখে তোমরা দশ মিনিট মতন একটু ম্যারিনেট করেও রাখতে পারো, আবার সাথে সাথেও এটা করতে পারো, এতে ফ্লেভারটাও খুব ভালো আসবে। তো আমি এখানে মেখে দশ মিনিটের মতন রেখে দিয়েছিলাম। তারপরে হাতে সর্ষের তেল বা সাদা তেল একটু নিয়ে নিয়ে এরকমভাবে আলাদা আলাদা একটা বলের মতন করে রেখে দিলাম, যাতে সমস্ত কাটলেটগুলো একই রকম দেখতে হয়। তারপরে একটা আলাদা পাত্রের মধ্যে দুটো ডিম আমি ফেটিয়ে নিয়েছি একটু গোলমরিচ আর লবণ দিয়ে। এরকম ফ্ল্যাট পাত্রের মধ্যে নেবে, তাহলে তোমাদের কাটলেটটা গড়তে সুবিধা হবে। তো আমি ডিমটাকে ফেটিয়ে নিয়ে এখানে রেখে দিচ্ছি। আর একটা প্লেটের মধ্যে আমি এখানে ব্রেড ক্র্যাম্পস কিছুটা পরিমাণে নিয়ে নেব। ব্রেড ক্র্যাম্পসটা নিয়ে নেওয়ার ফলে এরকম ফ্ল্যাট পাত্রে নিলে আমাদের কাটলেটটা গড়তে সুবিধা হবে। তারপরে আমি ওই যে বল বল আকারে চিকেনগুলোকে রেখেছিলাম সেগুলোকে নিয়ে নেব। নিয়ে হাতের সাহায্যে একটু ফ্ল্যাট করে নেব। নিয়ে এই ব্রেড ক্র্যাম্পসের উপরেই আমি একটা কাটলেটের শেপ দিয়ে দেব। এরকমভাবে ড্যাব ড্যাব করে দেব। তারপরে ওটাকে তুলে নেব একটা ছুরির সাহায্যে। আমি ওটাকে কাটলেটের একটা শেপ দিতে দিয়ে নেব। তোমরা চাইলে তোমাদের মনের মতন করে শেপ দিতে পারো, কখনো সেটা লম্বাও হতে পারে, কখনো সেটা ডায়মন্ড কাটিংও হতে পারে। তো আমি এইভাবে করে নিয়েছি। এরপর আস্তে করে আমি ডিমের গোলার মধ্যে ভিজিয়ে আমি ব্রেড ক্র্যাম্পস দিয়ে আবারও ওটাকে কোট করে নেব। তোমরা চাইলে যদি একটু ডবল কোট চাও তাহলে এটা আবারও দিয়ে দিতে পারো, তবে আমি এখানে সিঙ্গেল কোটিংয়েই করছি। তো এইভাবে আমার কাটলেটগুলোকে গড়া হয়ে গেছে। তারপর আর কি গরম তেলের মধ্যে ছেড়ে দিলেই হয়ে যাবে রেডি একদম। দেখো সাদা তেল গরম করে আমি এখানে কাটলেটগুলোকে ছেড়ে দিচ্ছি। প্রথমে কাটলেটটা এরকম ডুবেই থাকবে, যখন তোমার প্রায় অনেকটা ভাজা হয়ে আসবে তখন দেখবে যে চিকেনটা উপরের দিকে ভেসে উঠেছে, তখনই তুমি বুঝবে কাটলেটটা তোমার ভাজা হয়ে গেছে প্রায়। তো আরেক পাশ উল্টে দিলে এপিট ওপিট করে লাল করে ভেজে নিলেই একদম গরম গরম চিকেন কাটলেট রেডি। ব্যাস, তারপরে আর কি মনের মতন ডিপ সহযোগে তোমরা নিজেদের মতন করে সার্ভ করতে পারো। আমি এখানে একটু পেঁয়াজ কুচি আর এখানে একটু কাসুন্দি দিয়ে টমেটো সসের সাথে সার্ভ করেছি। দেখো তো কেমন হলো। আশা করি মিত্র ক্যাফের মতন বাড়িতেও বানিয়ে নেওয়া যাবে এরকম একটা চিকেন কাটলেট।